আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন নতুন চাকরি সার্কুলার কিন্তু প্রকাশ হয়েছে গতকালকে। আপনার হচ্ছে যে W W W dot A C C dot O R G dot B D দুর্নীতি দমন কমিশন, হ্যাঁ দুর্নীতি দমন কমিশনে কিন্তু নতুন চাকরি সার্কুলার এটি। তো সম্পূর্ণ বিষয়ে আলোচনা করবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ থাকবে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন বন্ধুরা আমরা শুরু করি। সহকারী পরিচালক, এটা হচ্ছে গ্রেড নয়, জাতীয় বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার টাকা, বিশ জন নেবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাশ থাকতে হবে। এরপরে দেখুন উপসহকারী পরিচালক, এটা পঞ্চাশ জন নেবে। জাতীয় বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে দশমতম গ্রেড। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাশ থাকতে হবে, মানে অনার্স অথবা মাস্টার্স পাশ থাকতে হবে। পঞ্চাশ জন লোক নেবে উপসহকারী পরিচালক দুদকের। হ্যাঁ, কোর্ট পরিদর্শক নেবে তিনজন, দশমতম গ্রেড। কোর্ট পরিচালক পদের জন্য আপনাকে অবশ্যই স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রি পাশ থাকতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। সহকারী পরিদর্শক নেবে দশজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। হ্যাঁ, মানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান মানে অনার্স পাশ থাকতে হবে, ঠিক আছে, বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। হিসাব রক্ষক নেবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে আপনাকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। হুম, তো আপনাকে বাণিজ্য বিভাগ থেকে অবশ্যই অনার্স অথবা ডিগ্রি পাশ থাকতে হবে। ক্যাশিয়ার নেবে একজন, ক্যাশিয়ার পদের জন্য স্বীকৃত বোধ বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে ইন্টারমিডিয়েট পাশ থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। মোট পঁচাশিটি পদ আপনার নতুন চাকরি সার্কুলার হয়েছে দুর্নীতি দমন কমিশনের। দুর্নীতি দমন কমিশনে কিন্তু আরডি সার্কুলার কনস্টেবল বিষয়ক পদে চলতেছে। আগামীকাল লাস্ট ডেট, আপনারা আবেদনটি করে নেবেন বন্ধুরা। দেখুন এখন আবেদনের নিয়মাবলী, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের ওয়েবসাইট, হ্যাঁ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, W W W dot A C C dot O R G dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। একাধিক প্রার্থী আবেদন করতে পারবেন না, একটাতে আবেদন করতে হবে। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। ক্রমিক নং এক দুই তিনে বর্ণিত প্রার্থীদের পরীক্ষার ফি হিসেবে দুইশো টাকা ছাড় সার্ভিস চার্জ সহ তেইশ টাকা, দুইশো তেইশ টাকা লাগবে। চার ও পাঁচ নং পদের জন্য একশো ছাপ্পান্ন টাকা, একশো আটষট্টি টাকা এবং ছয় নং পদের জন্য একশো বারো টাকা লাগবে। হ্যাঁ, এস এম এস এর মাধ্যমে করতে হবে। অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ সকল কিছু পূরণ করবেন, বাপ মার নাম, পিতার নাম সব কিছু সুন্দরভাবে দিবেন। কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা কমাতে পারে বা হতে পারে, বয়সের কোনো এফিডেভিট গ্রহণযোগ্যতা হবে না।
এসএসসি সমান এইচএসসি সমান ও অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে কর্তৃক প্রদত্ত সিজিপিএ তথা প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রী জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। কোনো টিএডিএ কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার সময় দেওয়া হবে না। তো আবেদনের নিয়মাবলী W W W dot S C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আবেদনের সময়সীমা হচ্ছে পনেরোই আবেদন অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু তারিখ পনেরোই সেপ্টেম্বর সকাল দশটায় এবং কি লাস্ট ডেট হচ্ছে পাঁচই অক্টোবর। হ্যাঁ বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। মোটামুটি একটা সময় আপনাদেরকে দিয়েছে, এখানে পনেরো দিন আর সেখানে আপনার পাঁচ দিন বিশ দিন সময় কিন্তু আপনারা পাবেন। তো আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তগণ অনলাইনে আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে টাকাটা জমা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। অনলাইনের এই লিঙ্কটি আমি W W W dot S C C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু চেক আউট করে নেবেন। হ্যাঁ, তো দুর্নীতি দমন কমিশনের খুব ভালো কিন্তু একটি সরকারি চাকরি, উপসহকারী পরিচালক সবচেয়ে বেশি নেবে পঞ্চাশ জন, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এই পদের জন্য অবশ্যই আপনাকে অনার্স পাস থাকতে হবে। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলেই আপনাকে আবেদন করতে করতে পারবেন, অথবা স্নাতকোত্তর ডিগ্রি বা মাস্টার্স ডিগ্রি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল মূলত দুর্নীতি দমন কমিশন থেকে আজকে চাকরির আপডেট। নিয়মিত এরকম চাকরির খবর পাওয়ার সবার আগে পেতে অবশ্যই Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যমে। তো সব ধরনের চাকরির খবর আপনি এখানে পাবেন। Anik Job News কিন্তু সবসময় সত্য নির্ভীক হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চাকরির খবর তারা প্রকাশ করে, এবং কি তারা সকল চাকরি, সরকারি বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, সব ধরনের চাকরির খবর কিন্তু এই চ্যানেলে প্রকাশিত হয়। তো আপনার যে কোনো কোনো প্রশ্ন বা থাকলে আপনি অবশ্যই কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি সবসময় আপনাদের জন্য প্রশ্নের উত্তরের জন্য বসে থাকি। তো ভালো থাকেন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন চাকরির সার্কুলার নিয়ে আমি আবারও আপনাদের সামনে হাজির হব। তো ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে আরেকটি চাকরির খবরে।